Hello everyone, welcome back to my channel. তো আজ একটা দূর্গা পুজো makeup look নিয়ে চলে এলাম। তো makeup look নাম্বার ওয়ান, যেটাকে দুর্গা পুজোর সিরিজও বলতে পারো। তো তোমরা এটা অষ্টমীর জন্য makeup টা করতে পারো। তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করলাম। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমাকে একটা দিদি বলেছে, বোন মানে দিদি না, সে আমাকে দিদি বলছিল, একটা বোনও বলছিল যে দিদিভাই একটা দুর্গা পুজোর makeup look নিয়ে আসো। তো এই ভিডিওটা বেসিক্যালি তার জন্যই, কিন্তু সবার জন্যই শেয়ার করলাম। তাও দুর্গা পুজো তো সামনে চলেই এলো। অষ্টমীর সকালে এরকম একটা একটু একটু হোয়াইট আর রেড কালারের যে তাঁতের শাড়ি হয় মায়েদের, তো আমি মা মায়ের শাড়িই পরেছিলাম। তো এরকম শাড়ি পরেছি, রেড কালারের ব্লাউজ পরেছি, তো তার সাথে এরকম একটা makeup করেছি। তো চাইলে তোমরাও এই makeup টা ট্রাই করতে পারো। তো দুর্গা পুজো কে কোথায় ঘুরতে যাচ্ছ সেটাও কমেন্টে অবশ্যই জানাবে, আর কে কটা শপিং করলে, মানে শপিংয়ে কী কটা জামা কিনলে সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। তো কথা বলতে বলতে তোমাদের সাথে তোমার makeup টা প্রায় চলেই এসে, মানে শেষের দিকে হয়ে এসেছে। তো আই makeup টা করছি, তো সিম্পলের উপর দিয়ে একটা আই makeup করেছি, বেশি গর্জিয়াস নয়। তো চাইলে তোমরা এটা ট্রাই করতে পারো। তো চোখের উপর শিমারটা লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে চোখের নিচেটা করেও আইশ্যাডো দিয়ে ব্লেন্ড করে নিলাম ভালোভাবে। তারপর তোমরা ওই গণেশ চতুর্থীর আমার ভিডিওটা এত ভালোবাসা দিয়েছে, অনেক ভিউজ হয়েছে। তো সবাইকে thank you so much. এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চোখের কোনটাও করে নিলাম। আজ আমি কাজল ইউজ করি, দেখো চোখটা কত সুন্দর লাগছে। তারপরে ব্রঞ্জার লাগিয়ে নিলাম, তারপরে আই এ তোমার ওটাকে কী বলে ব্লাশার লাগিয়ে নিলাম। তুমি ভুলে যাচ্ছি, তো একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু ভুল হলে। তো হাইলাইটারটা লাগিয়ে নিলাম, ঝলমল ঝলমল করছে। তো প্যান্ডেলে এরম লুক নিয়ে গেলে সবাই তোমার দিকেই তাকিয়ে থাকবে। সত্যি রেড কালারের টিপ না পরলে সাজ অসম্পূর্ণ। তো this my final look. তো ভিডিওটা।